আসসালামু আলাইকুম, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। এর আগে এই ভিডিও দিয়ে আমি কি বলতে চাইছিলাম তো আপনার আগের ভিডিওতে আছে। আমি সকাল সাতটা বাজে রওনা দিলাম আমার police P C C of Malaysia, police clearance মালয়েশিয়ার জন্য। আজকে কালেক্টের আমার ডেট আছে, আজকে কালেকশন করার জন্য আমি উইসমা পুত্রা পুত্রাজয়া যাইতাছি। এটা আমার কোম্পানির কনসাইজ সামনের দিক, গেটের সামনেটা, ওটা ঘাটপ্রম। এখান থেকে আমি গ্রাব, এদেশে তো মনে করেন বাংলাদেশে আমাদের ইউবার আছে না, বাংলাদেশ ইউবার, এখান এদেশে হলো গ্রাব। আমি এখান থেকে গ্রাব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার লাগবে আমাকে ইয়ার যাইতে, পুত্রা উইসমা পুত্রা যাইতে। তো এখান থেকে আমি উঠবো, কিন্তু আমি বেশি একটা ভিডিও করি নাই, আমি ওইখানে গিয়ে আবার ভিডিও করবো। এখান থেকে আবার ভিডিও আমি উইসমা পুত্র অফিসের সামনে, এখান থেকেও সামনে উইসমা পুত্রার মেইন গেট, ওইখানে প্রথম কিউআর কিউআর কোড দিয়া রেজিস্ট্রেশন করতে হবে ফোন, আপনার ফোনে।
ও এটা ওই যে ছবিটা আছে না, এটা ছবিটা ঢুকাই আগে।
এরপরে আপনাকে আপনার পাসপোর্ট চাইবে, আপনার পাসপোর্টটা জমা দিয়ে ওখান থেকে একটা কার্ড দিবে। পাসপোর্টটা আপনাকে ওইখানে জমা দিতেই হবে মাস্ট। আর আপনার কেউ যদি পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার জন্য এখানে আসেন, ব্যাংক কার্ড সাথে নিয়ে আসবেন, এখানে ক্যাশ চলে না। এই রেজিস্ট্রেশনের ফর্মটা, এটা আমার আমার রেজিস্ট্রেশন ফর্মটা, এটা হলো মেইন গেটটা। এখান থেকে এখান থেকে ঢুকবো, এই সামনে থেকে গিয়া ওইখানে পাসপোর্ট এখানে জমা দিয়ে ওইখান থেকে ঢুকবো। এই যে দেখছেন আমাকে কার্ড দিছে, আর হলো আমার কালেকশনের ফর্মটা। এই কালেকশন ফর্ম দিয়ে আমার এই টোকেন নাম্বারটা দিছে। এই টোকেন নাম্বার দিয়ে দশ নম্বর কাউন্টার থেকে আমার পিসিসি দিতে হবে। এই যে পিসিসি লিয়ে লেছি, এটা হলো আমার টাকার অ্যামাউন্ট। আর এটা দিয়ে আবার কাউন্টার এসে এই নম্বরটা নিছি অ্যাটাচ করার জন্য। আর এটা হলো আমার পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেলাম। আর পুলিশ ক্লিয়ারেন্স এই তো উইসমা পুত্রাজার মেইন গেটের সামনে এটা। আর এখন যাইতাছি মস্কো পুত্রা। পাওয়ার পরে একটু সময় পাইছি, এই আধা ঘন্টা এক ঘন্টা। এখন যাবো উইসমা পুত্রা, একটা মস্কো, ভালো একটা সুন্দর একটা মস্কোর ভিতরে, আপনারা দেখবেন। অ্যাকচুয়ালি আমি আছে না ভিডিও করতে পারি না, এডিট করতে পারি না, এই ছোট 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 ভিডিওর মাধ্যমে আমি একসাথে করছি আর কি সব কিছু, কিন্তু আমি ভিডিও করতে পারি না, মনে করেন যে এডিটও করতে পারি না, আমি তো প্রফেশনাল কোনো কিছু না। এই টু টু মজার জন্য আর কি, বন্ধু বান্ধবের সাথে মজা করার জন্য এই ছোট ছোট ভিডিও করে একসাথে করছি আর কি। আর আমার সাথে আছে আমার মামা, পাগল মামা, মগা মামু। এই মামু কোনোখানে যায় না। ওই দিন যাওয়ার সময় ওই যে মস্কো, ওই দিন যাওয়ার সময় জোর করে নিয়ে গেছি, মামু ডরায় কোনোখানে যাইতে, তো এই জন্য আর কি সে মামুরা ডরায় আর কি, মগা মামু। আমি মগা মামুই বলি। অ্যাকচুয়ালি মনটা অনেক ভালো, মনটা অনেক ভালো, তো সবার সাথে মিলেমিশে থাকতে পারে, আহ এই জন্য আর কি। ওই দিন যদি আমি একলা একা যাইতাম তাও হলে হলে, কিন্তু সাথে মনে করেন যে এই মামুরে নিয়ে রয়েছি। আহ এই উইসমা পুত্রের কাজ শেষ করে এই কিছুক্ষণ সময় আসলো, এখানে আইসি ঘুরতাম বললা, এই আধা ঘন্টা এক ঘন্টা ঘুরে আবার চলে যাবো আর কি। আমার এখান থেকে এই আমার এখান থেকে এখানে আসলে পঁয়তাল্লিশ কিলোমিটার লাগে আর কি, পঁয়তাল্লিশ কিলোমিটার সময় লাগে। আমি থাকি হলো ক্লাংয়ে, পোর্ট ক্লাংয়ে, আর এটা হলো পুত্রজায়াতে, তো প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূর আর কি।
ও হ্যাঁ তুইলাম যাওয়ানোর সময় তুইলা
আমি যদি আপনারা সবাই যদি গ্রাবে আসতে চান, তাহলে গ্রাবে আসলে কমসে কম আপনাকে সত্তর আশি রিঙ্গিত গ্রাবকে পে করতে হবে।
কত রে
এখানে বাসের কোনো সিস্টেম নাই, ট্রেনের কোনো সিস্টেম নাই।
আরে সাড়ে সাড়ে থাকি লগে
আপনাকে আসলে আপনার নিজস্ব গাড়ি অথবা নিজস্ব মোটর বা নাইলে অনলাইন কার, এই তিনটা ওয়ে আছে। কিন্তু এখানে কোনো বাসের কোনো ব্যবস্থা নাই, আর মনে করেন যে ইয়ার ব্যবস্থা নাই, ট্রেনের কোনো ব্যবস্থা নাই।
কোন দিয়ে
এই যে আমরা মস্কোর ভিতরে ঢোকানোর জন্য মসজিদ, মসজিদের ভিতরে ঢোকার জন্য আমরা সামনের দিকে যাইতেছি।
হ্যাঁ ঢুকে এটা বার করি না এনতে ঢুকি না
আর সামনে ইয়া আছে, গেটটা আছে, এদের সামনের দিক গেটটা। আর এখান থেকে আপনাদের আগে বলে রাখি, পুত্র মসজিদে সবাই ঢুকতে ঢুকার এলাও আছে, কিন্তু যাদের ছোট ছোট প্যান্ট, যাদের ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধিস্ট, তাদের জন্য মনে করেন যে পোশাক আলাদা। আর আমাদের জন্য পোশাক আমরা যেই ন্যাচারাল পোশাক পরিধান করি ওই ন্যাচারাল পোশাক। কিন্তু আবার ইহুদি খ্রিস্টানদের জন্য ওইটা আবার তারা যদি বড় পোশাক কিনতে আসে তাহলে এলাও করে, কিন্তু বড় পোশাক যদি না পরে কোনো মতন কোনো কিছু ইয়া করে তাহলে মনে করেন তাদেরকে লাল একটা পোশাক দেয়। আপনাকে এখানে দেখাবো, এই যে সবাই সিরিয়াল কার রয়েছে পোশাকের জন্য। আর যার মনে করেন যে প্যান্ট শার্ট সবকিছু এভারেজ সব ঠিক আছে, তাদের মনে করেন এই পোশাকটা দিয়ে পোশাকটা দিছে, দেখছেন এই পোশাকটা এখন পরে নিবে এই পুত্রা। এই মসজিদে ঢোকার সময় যাদের ছোট ছোট প্যান্ট, ছোট ছোট টি শার্ট, তারা এই পোশাকটা কিনতে হবে। অ্যাকচুয়ালি আমি মনে করি এটাই ভালো, সবাই যেন এখানে ঘুরতে ভিজিট করতে বলে আসে, আহ সুন্দর সুন্দর জায়গা ভিউ করার জন্য আসে।
কোনটা আঙ্গো কোন সাইডে ঢুকা।
আহ আবার এটা তো আমাদের মুসলিম মুসলিম আমাদের মুসলিমের একটা ইবাদতখানা, ঠিক আছে? তো এখানে তো আর অমুসলিমদের তো অ্যালাউ করা ঠিক না। তাও মনে করেন যে ঘোরার জন্য যখন আসে, তাদের মনে করেন যে তাদের একটা পোশাক পরার জন্য এই লাল পোশাকটা দেওয়া রাখে, যাতে ওইখানে যাতে এটার একটা ইয়া থাকে, হ্যাঁ, সৌন্দর্যটা তো বাড়ে আর কি, এই জন্য আর কি এই পোশাকটা।
আমাদের জন্য আবার না, আমাদের জন্য আমাদের যখন আমরা মসজিদে ঢুকি তখনই জিজ্ঞাসা করে তুমি কোন দেশের, মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান, ঠিক আছে। তারপর ফোন নাম্বার নিয়ে রেজিস্ট্রেশন করে হয়তো ঢুকতে দেয়। যা একজনের নাম্বার দুই দশজন একজনের নাম্বার হলেই সারে দশজন ঢুকা যায়। আমি আর আমার মামুদা ছিলাম, এটা হলো মসজিদের ভিতরে, দেখছেন, এটা হলো মসজিদের ভিতরে, মস্কো মসজিদের ভিতরে পুত্রা।
হুম,
আমি বেশি একটা ভিডিও করি না, এই ছোট ছোট আর কি, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট, তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ড পাঁচ সেকেন্ড উনত্রিশ সেকেন্ড এইরকম ভাবে ভিডিও করছি আর কি। আর বেশি একটা ভিডিও করি নাই, আহ এই জন্য আর কি আমি বেশি একটা ভিডিও করি নাই।
উপরে গম্বুজটা না,
এটা হলো সামনে আমরা মসজিদ থেকে বেরিয়ে এটা হলো সামনের দিক, সামনের দিক হালকা পাতলা কয় সেকেন্ড, সাত সেকেন্ড না আট সেকেন্ড একটা ভিডিও করছিলাম। এরপরে মনে করেন যে ওই সাইডে আবার লেক আছে, কিন্তু লেকের সাইডে যাই নাই। ওই সময় মনে করেন রায় দিনের বারোটা তো প্রচুর রোদ ছিল, প্রায় আটত্রিশ পয়েন্ট পাঁচ, প্রায় আটত্রিশ পয়েন্ট পাঁচ এটা ডিগ্রি ছিল। তো এই জন্য মনে করেন আমরা বেশিক্ষণ থাকি নাই। আর মনে করেন যে ডিউটি থেকে গেছি তো মনে করেন আজ আবার ডিউটি যোগ দিতে হবে, এই জন্য মনে করেন যে চলে আসি বারোটার দিকে।
না ভিডিওর জন্য এমনি করছি, এটা এমনি।
আর আমার ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে গা, তো আপনাদের কাছে আগেই সরি সরি মাপ চাইলই, ঠিক আছে। তো মনে করেন যে এই ছোট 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 ভিডিও থেকে বারো মিনিট হয়ে গেছে গা। সো আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনে টিপ দিয়ে রাখবেন, অলওয়েজ দিয়ে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আসলে আপনাদের আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো আমাকে একটু সাহায্য করবেন, সাবস্ক্রাইব করে সাহায্য করবেন যাতে আমি সামনের দিক যেতে পারি।
পাঁচটা কয়টা গেছে? ও এই সাইডে, এই সাইডে ছবিটা সুন্দর আছে।
এটা আমার নতুন চ্যানেল, আমি এর আগে কোনো ভিডিও চ্যানেলও খুলি নাই, কোনো কিছু খুলি নাই, কিন্তু আজকে মনে করেন যে ইউটিউব চ্যানেল এই কিছুদিন আগে আর কি ইউটিউব চ্যানেলটা খুলছি আর কি।
ওই যে ওই লোকটা যদি ক্লিয়ার দেওয়া যায় তাহলে ছবিটা ক্লিয়ার আসবে। মসজিদ না এটা, এটা কি অফিস জানি?
আপনাদের দোয়ায় যদি সামনের দিক আগে যেতে পারি, এটাই কামনা।
হ্যাঁ, সব কিছু গম্বুজ, গম্বুজ ইয়ে গম্বুজ সাইডে।
এটা হলো মসজিদ পুত্রা মসজিদের সামনে ফ্রন্ট সাইডটা, এখান থেকে ঢুকে। হ্যাঁ, এটা হলো ফ্রন্ট সাইডটা। আর সামনে যে পার্কটা দেখছিলাম না, এই পার্কটা মনে করেন এটার সামনে বিকাল দিকে এই জায়গার ভিতরে মানুষ অনেক ভরপুর থাকে, ঝর্ণা থাকে, সবকিছু থাকে জায়গাটার ভিতরে।
এখানেও তো পাহাড় আর পাহাড় আর কিছু পাহাড় ছাড়া কোনো কিছু
এই ফুল এরিয়াটা মনে করেন যে ফুল এই গোল এরিয়াটা এটা একটা মনে করেন যে সবাই এখানে থাকে।
না।
হ্যাঁ, এখানে আর অনেক ভালো জানেন, এই এই যত পতাকা দেখছেন না, মালয়েশিয়ার যত রাজ্য আছে সব রাজ্যের পতাকা এখানে, সব রাজ্যের পতাকা।
পতাকা, রাজ্যের পতাকা, হুম রাজ্যের পতাকা, হুম শ্রীলঙ্কার পতাকা, সব এখানে জেতলা রাজ্য, সব রাজ্যের পতাকা,
হ্যাঁ, এই পতাকাগুলো দেখছেন না, সব রাজ্যে যে যতটা রাজ্য আছে মালয়েশিয়ার, যতটা বিভাগ আছে সব বিভাগের পতাকা এটা। এগুলা মসজিদের সামনে সুন্দর করে ইয়া করে রাখছে। এখানে টুরিস্টরা বেশিরভাগ বাস নিয়ে আসে, কেননা যে চল্লিশ জন পঞ্চাশ জন একসাথে আসলে বাসটা লিয়ে বেটার, বাসটাই বেটার।
সব টুরিস্ট বাস করে, সব টুরিস্ট বাস।
আর দুই তিনজন আইলে মনে করেন যে আপনার নিজস্ব গাড়ি থাকলে বা মোটর সাইকেল থাকলে, আবার নাইলে ওই ইয়া আছে গ্রাব আছে, গ্রাবে দিয়া মনে করেন আসলে অনেক ভালো আর কি। আর যদি বিশ পঁচিশ জন হয় তাহলে বাস লেওয়াটা ভালো। এটা পুত্রজায়ের সামনে। আর আমরা এখন চলে যাব। হ্যাঁ, এটা আমরা গাড়ি তুলছি, আমরা চলে যাবো এখন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাহায্য করবেন যাতে আমার চ্যানেলটা তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে ইউরোপ যাওয়ার, তো ইউরোপ যাওয়ার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। ইউরোপ গিয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনারা সাহায্য করবেন, যাতে আপনাদের সাহায্য যাতে সামনে এগিয়ে যেতে পারি আর কি। তো আমরা গাড়ি তুলছি, আমরা বাসায় যাওয়ার জন্য আর কি। এই গাড়ি দিয়ে আমরা বাসায় যাবো, গ্রাব দিছি। তো আমার এখান থেকে গ্রাবের ভাড়া নিছিল আজকে আসার সময় নিছিল নব্বই টাকা, নব্বই আর এম, নব্বই রিঙ্গিত মালয়েশিয়ান। আর যাওয়ার সময় নিবে ষাট টাকা, ষাট রিঙ্গিত। তো আওয়ার সময় সকাল সকাল তো মনে করেন যে একটা বাজে একটা ড্রাইভার ছিল, আবার এই দেশের ড্রাইভার, মালায় ড্রাইভার, সব ড্রাইভার আবার খারাপ না, কিছু কিছু ড্রাইভার মনে করেন যে অনেক আচার ব্যবহার খারাপ করে, ঠিক আছে, গাড়ি ওড়ার পরে মনে করেন আচার ব্যবহার খারাপ করে। তো এই জন্য মনে করেন যে আমরা সকাল সকাল যখন যা যাইতাছি, তো আর ওই ড্রাইভারের সাথে কোনো গ্যাঞ্জাম করি নাই। হ্যাঁ, নব্বই রিঙ্গিত, নব্বই নব্বই রিঙ্গিত কোনো সমস্যা নাই। কিন্তু আসার সময় চাইনিজ ড্রাইভারটা মনে করেন যে অনেক ভালো, আহ কথা কইতে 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 আমরা বাসায় আইছি, অনেক ভালো। ষাট রিঙ্গিত নিছে এই টুল ভাড়া, মনে করেন টুল প্লাজার থেকে আহ দুটা টুল প্লাজা পে করছে, আর হ্যাঁ গাড়ি ভাড়া তো মনে হয় ষাট রিঙ্গিত আসে। ষাট রিঙ্গিত দিয়া বাসায় আসছি আর কি। বাসায় আস্তে আস্তে দিনের বারোটা একটা হয়ে গেছে গা। তাও আলহামদুলিল্লাহ সকালবেলা গিয়ে এত সকাল সকাল জানি কাম শেষ করে চলে যেতে পারছি, এটা অনেক আলহামদুলিল্লাহ। আহ আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলটা সামনের দিকে আপনাদের ইয়াতে হেল্পে যাতে সামনের দিকে আগে যেতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।